তো গাইজ, আজকে চলে আসলাম একটি ইম্পর্ট্যান্ট কিছু কথা বলার জন্য। So guys, I think you are well, অর্থাৎ আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সো গাইজ, আজকের দিনটা অ্যাকচুয়ালি অনেক জায়গায় ভোট হচ্ছে, তাই অনেক জায়গায় ছুটি রয়েছে। সো গাইজ, যেটা বলার কথা সেটা হলো যে আপনি ইউটিউবে কাজ করছেন, অনেকে বলে অনেকে বলে যে আমার চ্যানেল Grow হচ্ছে না, আমার সাবস্ক্রাইবার আসছে না, আমার ওয়াচ টাইম কোনো কিছু কাউন্ট বা একদম কিছু বাড়ছে না। সো গাইজ, কিছু ট্রিক্স রয়েছে বা কিছু মেনে নেওয়ার বিষয় রয়েছে, যেগুলো মেনে নিলে বা সেই অনুযায়ী কাজ করলে চ্যানেল কিন্তু Grow হতে থাকে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার গেইন হতে থাকে। সো গাইজ, একটা বিষয় কি যে অনেকে অনেকে কিন্তু কপি করতে চায়, অনেকে কপি পেস্ট করতে চায়, অনেকে চায় যে সৌরভ যোশী একজন ব্লগার যেভাবে ব্লগ করছে ঠিক সেভাবে সেভাবে ব্লগ করছে বা তার মতো কথা বলছে, বা অনেক বড় বড় ইউটিউবার রয়েছে তাদের মতো একেবারে সেম টু সেম কিছু কপি করার চেষ্টা করে। বাট এটা কিন্তু অডিয়েন্সদের কাছে একটা ভালো বলা যায়, আবার খারাপও বলা যায়। এটা কি যখন বাস্তবে তার সঙ্গে মিট করা হবে তখন কিন্তু সেক্ষেত্রে সেভাবে আর বলতে পারবে না, তখন কিন্তু একটা অডিয়েন্সের প্রতি একটা নেগেটিভ এফেক্ট পড়ে। সো গাইজ, এটাই বলার যে আপনি যেটা আপনি যা সেটাই আপনি দেখান, অর্থাৎ আপনাকে কপি করার দরকার নেই। অ্যাকচুয়ালি ভগবান সবাইকে কিছু না কিছু একটা মানে সেন্স বা কিছু কোয়ালিটি অবশ্যই দিয়েছে, যেটার কারণে সে সেটাকে কাজে লাগিয়ে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তাই কপি পেস্ট করবেন না, জেনুইনভাবে আপনি যেটা আপনি যা তেমনভাবে ভিডিও ক্রিয়েট বা সেইভাবে আপনি কাজ করে যান, অবশ্যই আপনার চ্যানেল Grow হবে এবং সাবস্ক্রাইবার গেন হবে। আদারওয়াইজ আপনি যদি কপি করেন বা অডিয়েন্সদের অন্য কিছু দেখানোর চেষ্টা করেন, অর্থাৎ আপনি যেটা না বা যেটা জেনুইন নয় সেটা সেটা দেখানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু সেটা কিন্তু ঠিক হবে না বা আপনার চ্যানেলও Grow হবে না। বা আপনি যেটা ভিডিও আপলোড করছেন বা যেটা মানে আপনি প্রোভাইড করছেন সেটা কিন্তু মিথ্যে হলে এটা কিন্তু অডিয়েন্সের কাছে একটা খারাপ প্রভাব ফেলে। সো গাইস, এটাই বলবো, পরবর্তীকালে আরও কিছু ভালো কথা বলবো, বলবো যে এটাই করুন, অর্থাৎ আপনি জেনুইন, আপনি যেটা সেটাই থাকুন এবং সেইভাবে আপনি অডিয়েন্সদের ভালো কিছু প্রোভাইড করুন, দেখবেন আপনার চ্যানেল অবশ্যই Grow হবে, সাবস্ক্রাইবার Grow হবে এবং অবশ্যই ওয়াচ টাইমও বাড়বে। সো গাইজ, এটাই বলার ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসবো আরও নতুন কিছু ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ thank you, thank you so much.